মালদহের হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের দক্ষিণ চক্র কোরিয়াল চক্রের প্রাথমিক থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে অনুষ্ঠিত হলো আমের রকমারি রেসিপি নিয়ে মেলা। পাশাপাশি শিক্ষক শিক্ষিকারাই আয়োজন করল রবীন্দ্র নজরুল জয়ন্তী উৎসব। হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের প্রাঙ্গণে অনুষ্ঠিত হওয়ার এই যুগ্ম উৎসবকে স্থানীয় মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতন। রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য বুলবুল খান, প্রশাসনিক কর্তা হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার এদিন শিক্ষক শিক্ষিকারা তৈরি আমের নানা রকম লোভনীয় রেসিপি নিয়ে যেমন আমের বিরিয়ানি, আম দিয়ে তৈরি পোয়া, আমের পাকোড়া, আমের মোমো, আমের রসমালাই, আমের সন্দেশ সহ প্রায় একশো রকম আমের রেসিপি চোখে দেখলেন বিভিন্ন স্টলে। বিভিন্ন এবং হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের এলাকায় নটি গ্রাম পঞ্চায়েতে নখানা স্টল তৈরি করা হয়। তাতে শিক্ষক শিক্ষিকাদের হাতেই তৈরি এই সমস্ত বাহারি লোভনীয় রেসিপি পরিবেশন করা হয় সমস্ত মানুষের মধ্যে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আসলে পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের একটা অর্ডার আছে, শনিবার দিন লাস্ট পিরিয়ডে আনন্দ পরিসর করতে হবে, মানে রেগুলার ক্লাসরুম অ্যাক্টিভিটির বাইরে আনন্দের ক্লাস। তো আমরা ভেবেছি এখানে যত সরকারি স্কুল আছে সবাই একই রকমভাবে আনন্দ পরিসরে মালদার গর্ব আম, সে আমকে নিয়ে ক্লাসটা করাবে, ক্লাস টিচিং হবে, যাতে বাচ্চাদের মধ্যে স্কুল ছুট হওয়ার যে প্রবণতা সেটা কমে। এবং সেটা করতে গিয়ে আমরা দেখলাম যে শিক্ষকরা আম যেরকম এনেছে, পাশাপাশি আমের অনেক রেসিপি হয় যেগুলো আমরা অনেকে জানি না বা সারা বছর পয়সা দিয়েও আমরা পাই না। আমের বিরিয়ানি, আমের ফিরনি, আমের মোরব্বা, আমের কেক, এগুলো সারা বছর পয়সা দিয়েও ন্যাচারাল উপায়েতে পাওয়া যায় না, কিন্তু সেগুলো আমাদের শিক্ষকরা ভালোবেসে করেছেন তাদের স্টুডেন্টসদের জন্যে। তার একটা এক্সিবিশন এখানে হয়েছে।
বলছি কতগুলো স্টল ছিল আজকে এখানে?
আমাদের এই দু নম্বর ব্লকে, হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকে নখানা জিপি আছে, প্রতিটা জিপি থেকে একটা করে স্টল, নটা স্টল, কিন্তু স্কুল আছে এখানে প্রায় পনেরো দুশো, মানে একশো ছিয়াশিখানা স্কুল মিলে এই নটা স্টল করেছে।
আমের জন্য মালদা জেলা বিখ্যাত, আম নিয়ে এত প্রশংসা আপনাদের মুখে, কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গেছে মালদা জেলা জুড়ে আম গাছ কাটা হচ্ছে, কিন্তু আম গাছ লাগানো হচ্ছে না, এটা নিয়ে কী বলবেন?
এটা তো আমাদের রেগুলার ক্যাম্পেন আছে। আজকে সকালেই যখন আমরা অনুষ্ঠানটা উদ্বোধন করলাম, আমরা গাছ লাগিয়েছি। শুধু গাছ লাগালে হবে না, সেটাকে প্রিজার্ভ করতে হবে। আমরা নেট দিয়ে ঘিরে দিয়েছি। এইরকম আমরা আমাদের বিভিন্ন স্কুলগুলোতে কর্মসূচি চলে এবং আমরা চাই যে গাছ বেঁচে থাকুক। গাছ যদি কাটা হয় সেটা প্রশাসনের নজরে সঙ্গে সঙ্গে আনা হোক, অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। আমাদের বিভিন্ন স্কুলগুলোতে ক্যাম্পেইন চলছে যেন গাছ কাটা বন্ধ হয় এবং যদি কোনো কারণে নির্দিষ্ট নিয়ম মেনে গাছ কাটতেও হয় সেক্ষেত্রে অন্তত দশখানা গাছ যেন লাগানো হয়। এবং
আজকে আমাদের দু নম্বর ব্লকে আম উৎসব ছিল। বিশেষ করে আমাদের এই এসআই সাহেবের উদ্যোগে আম উৎসবের মাধ্যমে একশো ছিয়াশিটা স্কুল সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী এখানে উৎসব এই উৎসব আম উৎসবে এসেছিল। আজকে আমাদের সাথে আইসি সাহেব উপস্থিত আছেন, আমাদের এসআই সাহেব উপস্থিত আছেন এবং সমস্ত বিভিন্ন মাস্টারমশাইরা উপস্থিত আছেন। যা আম উৎসব, আম আমাদের একটা গর্ব। মালদার এই আম বিভিন্ন দেশে বিভিন্ন দেশে রপ্তানি করা হয়। আমাদের এই আম আমাদের এই আম বিশেষ করে মালদার আম, আমরা যেখানেই যাই, আমরা যদি বলি আমরা মালদাবাসী, বিভিন্ন বিভিন্ন জায়গায় যাই তো आप लोग आप लोग का आम क्या है, इतना सुंदर आम मीठा कैसे होता है। তা আমরা আম নিয়ে খুবই গর্ব। আমরা যেখানে গেলে আমাদের মালদাবাসী আমের কথাই বলে যে আপনারা মালদায় আম রপ্তানি হয়। আজকে দেখলাম আমাদের স্টলে বিভিন্ন ধরনের আমের নিয়ে সমস্ত রকম জিনিসপত্র, যেমন যে মনে করেন যে বিরিয়ানি থেকে শুরু করে যত রকম পায়েস, যত রকম আচার ফাচার সমস্ত কিছু আজকে এই স্টলে স্টল একশো পাঁচটা স্টল শিক্ষকের মধ্যে এত সুন্দর একটা স্টলগুলো এসেছে, তা আমরা সত্যিকারে আমরা খুবই আনন্দিত।
বলছি শুধু হরিশ্চন্দ্রপুরে হলো না গোটা মালদা জেলা জুড়ে?
হরিশ্চন্দ্রপুরে শুধু হয়েছে, মালদায় পরশুদিন হয়েছে, কিন্তু আমাদের এই পাড়া এলাকায় প্রথম এখানে।
বলছি মালদা জেলায় আম প্রচুর বিখ্যাত, বারবার দেখা গেছে যে মালদা জেলা জুড়ে আম গাছ কেটে ফেলা হচ্ছে, কিন্তু কোনো রকম প্রশাসনের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
না না, আম গাছ কোনোদিন বিনা বিনা বন্য বন্য রেঞ্জারকে যতক্ষণ পর্যন্ত না বলে ততদিন কাটা যাবে না।
বলছি যেন এই আম গাছ যেন না কাটা হয়, এ নিয়ে কী ব্যবস্থা নেবেন আপনারা?
আম গাছ কাটা হচ্ছে না, যে সমস্ত পুরাতন গাছ আছে সেখানে হয়তো মরে যাচ্ছে, সেখানে হয়তো আবার ওটাকে ই করে পুনরায় আবার পুনরায় আবার গাছকে ওখানে লাগানো।
মালদা জেলা জুড়ে এই কর্মসূচি নেওয়া হবে, আম গাছ লাগানোর কোনো কর্ম?
হ্যাঁ, আমাদের কর্মসূচি আছে।
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।